দাদা, সাঁইথিয়া যে রেল ব্রিজটা হচ্ছে, হ্যাঁ। সেই রেল ব্রিজটা যে এতদিন ধরে পড়ে আছে, ভেঙে দেওয়ার পর এতদিন ধরে পড়ে আছে, আজ অবধি কোনো কাজ শুরু হলো না কেন? এই গাফিলতি হচ্ছে বা দেরি কেন হচ্ছে?
এটা তো আমার পক্ষে বলা সম্ভব নয়, কারণ রেল আমাদেরকে বলেছিল যে ওরা ব্রিজটা নতুনভাবে তৈরি করবে। ডিএম ইন্সপেকশন করেছিল, তার সাথে পিডাব্লিউডি, রোডস, পিডাব্লিউডি সকলে মিলে একটা ডিসিশন হয়ে ব্রিজটা ভাঙা হয়েছিল যে যত তাড়াতাড়ি সম্ভব কাজ শুরু হবে এবং সাঁইথিয়াবাসীর একটা বিরাট যন্ত্রণা থেকে মুক্তি পাবে। কিন্তু হয়ে গেল বেশ কয়েক মাস, এখনও অবধি যেখানকার সেখানেই পড়ে আছে। রেল তার নিজের আখের গুছিয়ে নিয়েছে, কিন্তু ব্রিজটা নিয়ে তাদের কোনো রকম কোনো কিছু উদ্যোগ দেখতে পাচ্ছি না। এখানে রেল একটা চিঠি করেছিল যে পিডাব্লিউডির যেটুকু জায়গা আছে তারা যেন আর কি ছেড়ে দেয়, তাহলে তারা করবে। পিডাব্লিউডি প্রত্যেককে চিঠিও করেছে শুনলাম, পিডাব্লিউডি রোডস এবং পিডাব্লিউডি। অনেকে দেখলাম ভাঙছে, অনেকে এখনও ভাঙার কাজে হাত দেয়নি। তারা একটা টাইম দিয়েছিল, সেই টাইমও বোধহয় আজকালকের মধ্যে শেষ হয়ে যাচ্ছে। তারপরে সেটা পিডাব্লিউডি বা বিএলআরও বা আমাদের উচ্চ যে মানে যে প্রশাসন, এটা একমাত্র তারাই বলতে পারবে যে কি অবস্থায় দাঁড়িয়ে আছে এটা।
সাঁইথিয়ার যে রেল সেতু, যেটা মানে নতুন ব্রিজ বলে থাকে, সেটাও বলা হয়েছিল, প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছিল যে এক মাসের মধ্যে সেটা ঠিক করা হবে। হ্যাঁ। এখনো অবধি সেটা ঠিক হলো না, এখনো কাজ, বহু কাজ বাকি। কতটা সময় লাগতে পারে বা কেন এই ঢিলেমি?
ঢিলেমি ঠিক বলবো না, কারণ তারা কাজ করছে ঠিকই, কিন্তু এক মাসের মধ্যে যেটা টাইম দেওয়া হয়েছিল, 15 তারিখ তাদের লাস্ট ডেট। আমার মনে হয় না, আমি যেটা দেখে এসেছি যে 15 তারিখের মধ্যে তারা কাজ শেষ করতে পারবে। এর সাথে সাথে আরও একটা আমাদের যন্ত্রণা যে যে কোনো জায়গাতেই যখনই কোনো ব্রিজ ভেঙে যাচ্ছে, যেমন কুলে নদীর ওপরে একটা ব্রিজ ভেঙেছিল, সেখানেও সেই গাড়িগুলোকে সাঁইথার ওপর দিয়ে ঘুরিয়ে দেওয়া হচ্ছিল। তারপরে আবার শুনলাম 15 তারিখ থেকে আমাদের তিলপাড়া যে ব্যারেজ আছে, যে ব্রিজটা, সেটাকেও নাকি কাজ শুরু হবে এবং তারও গাড়ি সাঁইথার ভিতর দিয়ে ঢুকবে। একে এই সাঁইথার এই যন্ত্রণা, তারপর অন্যান্য সমস্ত এই হেভি লোড গাড়ি এই সাঁইথার ভিতর দিয়ে ঢুকে যাওয়া, এটা একটা বিরাট সমস্যা কিন্তু সাঁইথাবাসীরা ভোগ করছে। এবং আমার যেটা প্রশাসনের কাছে অনুরোধ থাকলো যে নতুন ব্রিজটা তৈরি করেই যদি ওটাকে ব্রিজটাতে হাত দেয়, তাহলে আমার মনে হয় যে সেই গাড়িগুলো আমার যে নতুন ব্রিজ যেটা নাম আর কি ময়ূরাক্ষী ব্রিজ, তার উপর দিয়ে চলাচল করলে সাঁইথিয়া শহরের ভিতর দিয়ে কিন্তু যান চলাচলের জটটা একটু কমবে। কারণ এমনিতেই মানুষের এখানকার নাভিশ্বাস উঠে গেছে, যে হারে সাঁইথিয়াতে জ্যাম হচ্ছে, যদিও আমরা ওয়ান ওয়ে করেছি, তারপরেও কিন্তু যে হারে গাড়ি ঘোড়া, সমস্ত নতুন ব্রিজ বন্ধ থাকার জন্য সমস্তটাই সাঁইথিয়া শহরের ভিতর দিয়ে চলাচল করছে।
তাহলে নতুন ব্রিজটাতে যেটা সমস্যা হচ্ছে, মূলত তো এটা তো রাজ্য সরকারের হাতে নেই, এটা কেন্দ্রীয় সরকারের হাতে। তাহলে কি এটা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কি ঢিলেমি হচ্ছে বলে মনে হচ্ছে আপনার?
কাজটা ঠিকই চলছে। এখন হয়তো 15 তারিখ বলেছে তারা, হয়তো আরও কয়েকটা দিন লাগতে পারে, তারপরে হয়তো নতুন ব্রিজটা খুলে যাবে, এটুকু আশা রাখছি। তখন সাঁইথিয়ার যানজটের সমস্যা অনেকটাই দূর হবে।
মোটামুটি কতদিন এখনো লাগতে পারে মনে হচ্ছে?
মনে হচ্ছে ডিসেম্বরের শেষ অবধি লেগে যাবে।